বেগম khaleda zia, যাকে নিয়ে এত কথা বললাম শুরুতে, তিনি শুধুমাত্র এখন একটি দলের নেতা নেই, বরং গোটা বাংলাদেশের ১৬ কোটি মানুষের নেতৃত্বে পরিণত হয়েছেন, যেটি আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেই দেখতে পাই। এই যে গুণটা, এটা তো আসলে সকলের থাকে না। তিনি বহুবার নির্যাতিত হয়েছেন, তারপরেও কোনো একটি প্রতিশোধপূর্ণ বাক্য আমরা তার বক্তব্যে শুনতে পাইনি। এই যে গাম্ভীর্য, এই যে সৌহার্দ্য, সেটি রাজনীতির ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ? আপনি কিভাবে বিষয়টিকে দেখেন এবং বেগম খালেদা জিয়াকে আপনার কখনো কাছ থেকে দেখার সুযোগ হয়েছে কিনা, আপনি তাকে কতটুকু দেখেছেন, চিনেছেন, শুরুতেই এই বিষয়টি জানতে চাইব।
হ্যাঁ, আমাদের যে জেনারেশন, সেই জেনারেশনের যে রাজনীতি শুরুই হচ্ছে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে, বেগম খালেদা জিয়ার পাশে থেকে। ওনার কখনো ওনার মানে অবৈধ যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলার যে হাজিরা, সেই হাজিরায় ওনার সাথে আদালতে আমাদের ওনার সাথে থাকা, ওনার সংস্পর্শে থেকেই আমাদের রাজনৈতিক জীবনের শুরু।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো বেগম খালেদা জিয়াকে আমরা অনেকবার মানে কাছ থেকে দেখেছি, ওনার আমরা স্নেহ মানে স্নেহের একটা স্পর্শ আমরা পেয়েছি, আমাদের জেনারেশনের সবাই পেয়েছে। বাংলাদেশের বেসিক্যালি আপনি যে বেগম খালেদা জিয়ার যে কর্মময় জীবনের কথা বললেন, রাজনৈতিক জীবনের কথা বললেন, প্রায় 4 দশকের রাজনৈতিক জীবনের অবসান হলো এই যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর মাধ্যমে। সারা জীবন তিনি, সমগ্র জীবনই তিনি একজন সাধারণ গৃহবধূ থেকে বাংলাদেশের মানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর মাধ্যমে তিনি রাজনীতিতে বাধ্য হয়ে পরবর্তীতে আমাদের দলীয় নেতাকর্মীদের দাবির মুখে, দেশের মানুষের দাবির মুখে তিনি বাংলাদেশের রাজনীতিতে আসেন এবং একজন সাধারণ গৃহিণী থেকে তিনি অভূতপূর্বভাবে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশের পথে নিয়ে গিয়েছিলেন। এটা অনেক কষ্টসাধ্য একটি বিষয় ছিল, যখন অন্যান্য দল, বিশেষ করে আওয়ামী লীগ এবং জামাতে ইসলামী, তারা বারবার মানে জাতীয় পার্টির সাথে, বিশেষ করে হোসেন মোহাম্মদ এরশাদের সাথে আবার নেগোসিয়েশন করে ইলেকশনে অংশগ্রহণ করছিল, তখন কেবল বেগম খালেদা জিয়াই আপোষহীন ছিলেন। তিনি বিশ্বাস করতেন গণতন্ত্র ব্যতীত বাংলাদেশের মুক্তি, বাংলাদেশের মানুষের মুক্তি সম্ভব না। বাংলাদেশের রাজনীতির পথ চলাকে যদি সুন্দর করতে হয়, কেবল বেগম খালেদা জিয়ার যে আপোষহীনতাই বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে গেছে। এবং 1990 সালে এই যে স্বৈরাচার এরশাদের পতন, এটা কিন্তু বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বেরই ফসল। এবং সেখানেও কিন্তু ছাত্রদলের অবদান সবচেয়ে বেশি, আপনারা জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 1990 সালের যে আন্দোলন, বেগম খালেদা জিয়া কিন্তু নার্সিং করেছেন ছাত্রদলকে, একটি ভেঙে পড়া একটি সংগঠনকে। বিএনপির তখন মানে বড় বড় নেতারা সকলেই মানে বেগম খালেদা জিয়া এবং বিএনপিকে পরিত্যাগ করে আপনার চলে গিয়েছিল মানে এরশাদের ছায়াতলে। কিন্তু বেগম খালেদা জিয়া শুধু ছাত্রদলের উপরে ভরসা রেখে এবং ছাত্রদলও বেগম খালেদা জিয়ার উপরে ভরসা রেখে আপনার এগিয়ে গিয়েছিল এবং সেই ভরসার ফল 1990 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকার মাধ্যমে বেগম খালেদা জিয়াকে দিয়েছিলেন। এবং এই যে শুধু যে 90 কেন্দ্রিক বিষয়টা এরকম না, আপনারা দেখেছেন এই 2007 সালে বিএনপি গভর্নমেন্ট থেকে যাওয়ার পর থেকে মানে প্রতিকূলতার মাধ্যমেই, প্রতিকূলতাকে বরণ করেই তিনি রাজনীতিতে ছিলেন। তিনি বৃদ্ধ বয়সেও কারাবরণকে তিনি বেছে নিয়েছেন মিথ্যা মামলায়। মাত্র 2 কোটি টাকার যে টাকা ব্যাংকে এখন 6 কোটি টাকা পরিণত হয়েছে। ইভেন ওই ট্রাস্টের জায়গাও আছে, কয়েক গুণ বেশি হবে সেই 2 কোটি টাকা যে টাকাটা ট্রাস্টে আসছিল। যাই হোক, মানে বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, রাজনৈতিকভাবে ধ্বংস করে দেওয়ার জন্য খুনি হাসিনা সরকার তখন আপনার চেয়েছিল যে বেগম খালেদা জিয়াকে কারাগারে নিক্ষেপ করলে বিএনপি ধ্বংস হয়ে যাবে, বেগম খালেদা জিয়া রাজনৈতিক জীবন ধ্বংস হয়ে যাবে। কিন্তু
কিন্তু তার যেই বক্তব্য, তার বক্তব্যের বিষয়ে যে কথা বলছিলাম যে তার মুখে কখনো এই যে ধরনের বক্তব্য আমরা শুনতে পাই, বর্তমানে এসেও যে ধরনের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই শুনে থাকবেন, এ ধরনের বক্তব্য কখনো শোনা যায়নি। সেটিই কি তাকে এই আপোষহীন নেতৃত্বে পরিণত করেছিল?
হ্যাঁ, বেগম খালেদা জিয়া আপনারা দেখবেন ওনার মানে সমগ্র রাজনৈতিক জীবনে কখনো প্রতিপক্ষের প্রতি মানে বিরূপ আচরণ কিংবা আপনার বিদ্রূপাত্মক যে কথা কখনোই তিনি তার বক্তব্যে বলেননি।
কুমন্তব্য।
এটার জন্য বাংলাদেশের সুশীল সমাজের সবাই বেগম খালেদা জিয়াকে কখনোই সমালোচনার জায়গা বের করতে পারেনি যে বেগম খালেদা জিয়া হিংসাত্মক কোনো আচরণ করেছেন। এটাই বেগম খালেদা জিয়াকে মহান করেছে। এবং আওয়ামী সরকারের যে এজেন্ডা ছিল বেগম খালেদা জিয়াকে ধ্বংস করে দেওয়ার, সেই ধ্বংস করে দেওয়াটা বেগম খালেদা জিয়া ধ্বংস করে দিয়েছেন। বেগম খালেদা জিয়া তিনি প্রতিপক্ষকে ঘায়েল করার সুযোগ থাকা সত্ত্বেও তিনি এই যে 5ই আগস্টের পরপর তিনি 7ই আগস্ট একটি ঐতিহাসিক একটি সমাবেশের মাধ্যমে সকলকে আপনি একটি বার্তা দিয়েছেন যে বাংলাদেশে শান্তি বজায় রাখতে হবে, আমরা প্রতিহিংসা পরায়ণ হব না। বাংলাদেশের রাজনীতিকে মানে আওয়ামী সরকার যে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল, বাংলাদেশের সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতিকে যে ধ্বংসস্তূপে পরিণত করেছিল, সেই জায়গা থেকে যদি আমরা প্রতিহিংসার দিকে যাই আর একটি ধ্বংসযজ্ঞে পরিণত হবে। তো বেগম খালেদা জিয়া কখনোই চান নাই যে বাংলাদেশ একটি ধ্বংসস্তূপে পরিণত হোক। বাংলাদেশ তিনি চেয়েছেন যে বাংলাদেশের মানুষের যে অস্বাভাবিক জীবনযাপন এই যে বিগত 17 বছর করেছে, সে জায়গা থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চেয়েছেন। সেজন্য তিনি মানে লাশের বদলে লাশ তিনি চাননি, রক্তের বদলে তিনি রক্ত চাননি। আর এটার প্রমাণ বেগম খালেদা জিয়ার যে জানাজায় আপনারা দেখেছেন।